তো আজকে ভিডিওটা হলো খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো যে আখিরাত শব্দের অর্থ কি। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। কারণ আজকের ভিডিওতে আমরা জানবো যে আখিরাত কি, ই সরি আখিরাত শব্দের অর্থ বা আখিরাত বাংলা অর্থ। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে যে আখিরাত শব্দের অর্থ কি বা আখিরাত বাংলা অর্থ কি। তো আখিরাত শব্দের অর্থ কি মানে এটাই কিন্তু আখিরাত শব্দের অর্থ তো এখানে লেখছে, এটার মানে কিন্তু যে তোমাদের বোঝাইতে চাইছে যে আখিরাত বাংলা অর্থ কি। আখিরাত কিন্তু একটা মানে ইং আরবি শব্দ, এই আখিরাতের বাংলা অর্থ বা আখিরাত শব্দের অর্থ এটাই কিন্তু আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও থেকে লাইক করে রাখবে। আখিরাত শব্দের অর্থ কি বা আখিরাত বা আখিরাতের বাংলা অর্থ কি। তো এটা নিচে রয়েছে উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো এই শব্দটা তোমরা জানা, অনেকে জানার পরেও কিন্তু আজকে ভিডিওতে দেখতেছো, অনেকেই ভাবতেছো যে অন্য কিছুই হবে কিনা, অনেকেই ভাবতেছো যে এটা হবে তাও বিশ্বাস করতে পারতেছো না বা মনে নাই, এরকম হইতে পারে। তো অনেকেই পারো, অনেকেই উত্তরটা দেখে মনে করবে যে এটা তো আমি পারি। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আরও যদি কোনো ক্লাসে তোমাদের প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে, তাহলে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্টে বলে দাও যে তোমাদের কী প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে লাগবে, তো আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু আখিরাত শব্দের অর্থ এটা বলে দেবো এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সঙ্গে উত্তর উত্তর জঙ্গ প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইতের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তর পেয়ে যাবে। তো কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইতের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও তাহলে এই স্ক্রিনে একটা নাম লেখা আছে এইচ এম হাসান, তো এটা একটু ভালোভাবে দেখে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইতের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে আবার এইচ এম হাসান লিখে তাই ইউটিউবে সার্চ করবে, দুইবার সার্চ করবে, একবার টিক এক নাম্বার টিক চিহ্ন একবার লিখে সার্চ করবে, আবার দ্বিতীয়বার সার্চ করবে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। তাহলে উত্তরটা তোমরা একশো পার্সেন্ট তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আখিরাত শব্দের অর্থ কি, আখিরাত শব্দের এটা উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। তো দেখো আখিরাত শব্দের অর্থ হলো পরকাল। তো অনেকেই হয়তো বা জানো যে অনেকেই বলতে ভাবতে পারো যে আমি হুদাই হুদাই ভিডিও দেখলাম বা হুদাই ভিডিও দেখলাম না, তো এটা তুমি যাচাই করে নিলা, বা অনেকেই অনেকেই জানো না জানো না তার জন্য কিন্তু অনেকেই দেখতে আসছো, আর অনেকেই ভাবতেছো যে আমি পারি তাও দেখতে আসছি বা যাচাই করতে আসছি। তো জানার কোনো শেষ নেই।
তো যত জানবে ততই শিখবে। তো আখিরাত শব্দের অর্থটা পরকাল, তো এটা আমরা জানি অনেকেই, আবার অনেকেই আজকে শিখলাম। তো আজকে ভিডিও বন্ধু, যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে বাসটা বেলুন কল থেকে ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। আর যদি আরও কোনো ক্লাস ক্লাসের যদি প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে যে লাগবে তোমাদের, যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও এই বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাসটা বেলুন কল থেকে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বাসটা বেলুন কল থেকে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আর তো আজকে ভিডিও পর্যন্তই।